কবিতা তার স্বামী রাহুল, শাশুড়িমা বৈশাখী দেবী, শ্বশুরমশাই বিপ্লব বাবু এবং দুই ননদ রিঙ্কি ও রূপাকে নিয়ে শহরে বাস করে। কবিতা প্রথমবার তার শ্বশুরবাড়িতে এসে প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ তার শ্বশুরবাড়িতে সদস্য সংখ্যা অনেক বেশি ছিল। আর কবিতা যখন রান্না করার জন্য প্রথমবার রান্নাঘরে যায়, তখন সে দেখে যে সেখানে দুজন রাঁধুনিকে রাখা হয়েছে। আর যা দেখে কবিতা তার শাশুড়ি মাকে বলে, মা, এই তো মাত্র 10-12 জনের খাবার রান্না করা, আমি তো একাই করে নিতে পারতাম, আবার রাঁধুনি রাখার কি দরকার ছিল বলুন তো? আরে বৌমা, তুমি জানো না এই 10-12 জন মানে কি সত্যিই 10-12 জনের খাবার রান্না করা? আমরা অতটাও কিপটা নই, আমরা ভেবেছি 50 জনের খাবারের আয়োজন করব, সেই জন্যই দুজন রাঁধুনিকে ডাকা হয়েছে। তুমি একা হাতে কি 50 জনের খাবার রান্না করতে পারবে? কিন্তু মা, আমাদের বাড়িতে তো মাত্র 10-12 জনই আছে, আর আপনি 50 জনের খাবার রান্না করবেন কেন? এত খাবার কে খাবে? শুধু শুধু অতিরিক্ত খাবার রান্না করে নষ্ট করার তো কোনো মানেই হয় না, তাই না? তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, কোনো খাবার নষ্ট হবে না, আর কোনো খাবারই ফেলতে হবে না, সব খাবার আমরা খেয়ে নেব। তুমি কি জানো, তোমার দুই ননদ, আমি, তোমার শ্বশুর মশাই আর তোমার বর, আমরা পাঁচজন মিলেই তো 50 জনের খাবার খেয়ে নেব। শাশুড়ি মায়ের কথা শুনে কবিতা একটু অবাক হয়, কিন্তু সে ভাবে তার শাশুড়ি মা নিশ্চয়ই তার সঙ্গে মজা করছে। তাই কবিতা তার শাশুড়ি মায়ের কথায় গুরুত্ব না দিয়ে টুকটাক বাড়ির কাজ করতে শুরু করে। কিন্তু দুপুরবেলা খাবার খাওয়ার সময় কবিতা দেখে যে সত্যি সত্যি তার শ্বশুরবাড়ির পাঁচজন সদস্য 50 জনের জন্য রান্না করা খাবার খেয়ে ফেলে, আর যার ফলে নতুন বউ এবং বাড়িতে যে কজন আত্মীয় স্বজন থাকে তাদের সবাইকে শুধুমাত্র লুচি ঘুগনি খেতে হয়, আর সেই জন্য আত্মীয় স্বজনরা মন খারাপ করে বাড়িতে ফিরে যায়। কিন্তু কবিতা এদিকে তার পরিবারের উপর প্রচন্ড পরিমাণে রেগে থাকে। মা, বাবা, রাহুল, রিঙ্কি, রূপা, তোমরা এসব কি করলে? তোমাদের জন্য আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মন খারাপ করে বাড়ি চলে গেল। তোমরা পাঁচজন মিলে 50 জনের খাবার কিভাবে খেয়ে ফেললে? আমি তো সেটাই বুঝতে পারছি না। মানুষ এতটা খাবার কিভাবে খেতে পারে? তোমরা কি কোনো দৈত্য নাকি? বৌমা, তোমাকে তো আগেই বললাম, আমরা পাঁচজন মিলে 50 জনের খাবার খুব অনায়াসে খেয়ে নিতে পারি, আর সেই জন্যই তো এত খাবারের আয়োজন করা হলো। আর যদিও বা আমি আত্মীয় স্বজনদের জন্য শুধুমাত্র লুচি ঘুগনি রান্না করতে বলেছিলাম, তাই ওদেরকে সেটাই খেতে দেওয়া হয়েছে। আর রাত্রিবেলা খাওয়ার জন্য আমি আবার বিরিয়ানি রান্না করার কথা রাঁধুনিকে বলে দিয়েছি। বৌদি, তুমি এখন আমাদের খাওয়া দেখেছো কোথায়? আমরা পাঁচজন মিলে 50 জনের খাবার খেয়ে নিতে পারি, মানে এক একজন 10 জনের সমান খাবার খেয়ে থাকি, আর সেই জন্যই কিন্তু আমাদের পাড়া প্রতি সবাই আমাদেরকে পেটুক পরিবার বলে। রিঙ্কি এবং তার শাশুড়ি মায়ের কথা শুনে কবিতা অবাক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে, কারণ সে পুরোপুরি হতবাক হয়ে যায়। তাই কবিতা কিছু বলতে না পেরে নিজের ঘরে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কোনো মতেই তারা বৈশাখী দেবীর পরিবারকে নিমন্ত্রণ করে না, কারণ তাদের পরিবারের পাঁচজনকে নিমন্ত্রণ করা মানে বিয়ে বাড়িতে 50 জনের খাবার কম পড়ে যাওয়া। সেই জন্য তাদেরকে কেউ কখনো নিমন্ত্রণ করতে চায় না। তবে হঠাৎই একদিন পাড়ার এক প্রতিবেশীর মেয়ের বিয়ে ঠিক হয়, আর সেখানে বৈশাখী দেবীর পরিবারকে নিমন্ত্রণ করা হয়। দেখুন, আপনাদেরকে কিন্তু হাত জোড় করে বলছি, দয়া করে প্রতিবেশীদের বিয়ে বাড়িতে গিয়ে বেশি বেশি করে খাবার খাবেন না, কারণ ওনারা অনেক গরিব আর অনেক কষ্ট করে ওনারা মেয়ের বিয়ে দিচ্ছে। কালকে ওই কাকিমার সঙ্গে আমার দেখা হয়েছিল, কাকিমা খুব কষ্ট করে টাকা জমিয়ে নিজের মেয়ের বিয়ে দিচ্ছে। তাই আমি হাজারবার করে বলছি, আপনারা দয়া করে বিয়ে বাড়িতে গিয়ে গাদা গাদা খাবার খাবেন না। ঠিক আছে বৌমা, আমরা নিজেদেরকে সামলে রাখার চেষ্টা করব। আসলে খাবার দেখলেই আমাদের মনটা যেন কেমন করে ওঠে, তাই আমরা নিজেদেরকে সামলাতে পারি না। আচ্ছা চলো গিয়ে দেখাই যাক, বিরিয়ানি যদি ভালো হয় তাহলে তো আমাদেরকে আবার কেউ খাওয়া থেকে আটকাতে পারবে না। তাহলে এক কাজ করুন, আপনাদের বিয়ে বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই, আপনারা সবাই বাড়িতেই থাকুন। আমি আপনাদের জন্য বেশি বেশি করে খাবার রান্না করে দিচ্ছি, আর আমি একাই বিয়ে বাড়ি থেকে ঘুরে আসছি, কারণ যতই হোক নিমন্ত্রণ রক্ষা করতেই হবে। না না বৌদি, আমরা বিয়ে বাড়িতে যাব, কারণ বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমি আর রূপা অনেক শপিং করেছি। এত সুন্দর সুন্দর ড্রেস কিনলাম বিয়ে বাড়িতে পরে যাব বলে, আর তুমি এখন বলছো বাড়িতে থেকেই খাবার খেতে। না না, তোমাকে রান্না বান্না করতে হবে না, আমরা বিয়ে বাড়ির খাবার খাবো, কারণ বিয়ে বাড়ির খাবারে কিন্তু আলাদাই টেস্ট থাকে। হ্যাঁ বৌদি, আমিও বিয়ে বাড়িতে যাব, আর তুমি আমাদেরকে রেখে একা একা বিয়ে বাড়িতে চলে যেতে পারো না, ঠিক আছে? আমরা একটু বেশি খাই বলে আমাদেরকে তুমি নিয়ে যেতে চাইছো না। আমরা ওদেরকে অনেক দামি উপহার দেব, দরকার পড়ে বেশি টাকাও দিয়ে আসবো। এবার তুমি খুশি তো? রূপার কথা শুনে কবিতার আর কিছু বলার থাকে না, তাই কবিতা বাধ্য হয়ে তার পরিবারকে নিয়ে বিয়ে বাড়িতে যায়। আর সেখানে গিয়ে বৈশাখী দেবী নিমন্ত্রণ বাড়িতে নতুন বউকে অনেক টাকা এবং উপহার দেয়, যার ফলে সবাই খুবই খুশি হয়। কিন্তু উপহার দেওয়ার পরেই বৈশাখী দেবী তার দুই মেয়ে ছেলে এবং স্বামীকে নিয়ে খাবার খেতে চলে যায়। আর তারা সেখানে গিয়ে এমনভাবে বিরিয়ানি খেতে শুরু করে যেন কখনো তারা বিরিয়ানি চোখেও দেখেনি। তারা বারে বারে বিরিয়ানি নিতেই থাকে। আরে দাদা, আপনারা এত কম কম করে বিরিয়ানি দিচ্ছেন কেন? দেখতে পাচ্ছেন না আমাদের প্লেটে বিরিয়ানি শেষ হয়ে গেছে? তাড়াতাড়ি দিন। এই রাহুল, তুইও বেশি করে বিরিয়ানি নিয়ে নে। এই লোকটা বড্ড বদমাশ, অল্প অল্প করে বিরিয়ানি দিয়ে পালিয়ে যাচ্ছে। রিঙ্কি, রূপা, তোরাও বিরিয়ানি নে। আর এই যে বেশি বেশি করে আলু আর মাংস দিয়ে যান, লেগ পিসটা দিন। বৈশাখী দেবীর কথা শুনে ক্যাটারিং বয় ভর্তি ভর্তি করে তাদের প্লেটে বিরিয়ানি দিয়ে দেয়। আর এভাবেই তারা প্রায় 30 বার বিরিয়ানি চেয়ে চেয়ে খায়, আর যার ফলে এমনকি বরযাত্রী আসার আগেই বিরিয়ানি শেষ হয়ে যায়। এর ফলে নতুন কনের বাবা অর্থাৎ তন্ময় বাবুর মাথায় হাত পড়ে।
হে ঈশ্বর, এখন আমি কি করব? এতজনের খাবার কম পড়ে গেল। এবার আমি বরযাত্রীদেরকে কি খাবার দেবো? আমার কাছে তো আর কোনো টাকা পয়সাও নেই যে আমি সব মাল মশলা এখনই অর্ডার করে দেবো।
তন্ময়বাবুকে এরকম চিন্তা করতে দেখে কবিতা তার চিন্তার কারণ বুঝতে পারে। আর তখনই তন্ময়বাবুর কাছে এসে কবিতা বলে, কাকু আপনার কি হয়েছে? আপনি এরকম মাথায় হাত দিয়ে বসে আছেন কেন?
আর আমি কি বলবো, তোমার পরিবারের তো সবাই, মানে তোমার দুই ননদ, শাশুড়ি মা, শ্বশুর মশাই, তোমার স্বামী রাহুল, সকলে মিলে আমাদের সমস্ত খাবার শেষ করে ফেললো। এবার বরযাত্রীদেরকে আমি কি খাবার খাওয়াবো? আমার কাছে যা টাকা ছিল সবই তো আমার মেয়ের বিয়েতে খরচা করে দিয়েছি, এখন তো আমার কাছে একটা টাকাও নেই। এবার আমি এই খাবারের টাকা পয়সা কোথা থেকে নিয়ে আসবো? আমি যদি বরযাত্রীদেরকে খাওয়াতে না পারি তাহলে তো সবার সামনে আমাদেরকে অনেক অপমানিত হতে হবে।
কাকু আপনি চিন্তা করবেন না, আমার কাছে টাকা আছে, এই নিন। আপনি তাড়াতাড়ি করে বিরিয়ানি রান্নার উপকরণ কিনে নিয়ে আসুন আর রাঁধুনিদেরকে দিয়ে দিন, তাহলে আপনাকে চিন্তা করতে হবে না। বরযাত্রী আসার আগেই সবকিছু রেডি করতে হবে। আশা করছি বরযাত্রী আসার আগেই রান্না হয়ে যাবে আর ওরা সময় মতো খাবার পেয়ে যাবে। কবিতার কথা শুনে বাধ্য হয়ে তন্ময়বাবু সেই টাকা নিয়ে নেয় আর কবিতাকে ধন্যবাদ জানায়, যার ফলে তন্ময়বাবু তাড়াতাড়ি করে বিরিয়ানি রান্নার উপকরণ জোগাড় করে রাঁধুনিদের কাছে নিয়ে যায় আর বরযাত্রী আসার আগেই তাড়াতাড়ি করে আবার বিরিয়ানি রান্না শুরু হয়। এভাবেই কবিতা সেদিন তন্ময়বাবুর পরিবারের মান সম্মান বাঁচায়। কিন্তু বাড়িতে এসে কবিতা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর তার পরিবারকে উল্টোপাল্টা কথা বলে। তাতেও বৈশাখী দেবীর পরিবারের উপর কোনো প্রভাব পড়ে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন, বৌদি চলো না আজকে আমরা বাইরের রেস্টুরেন্টে খেতে যাব। আসলে কি জানো তো, অনেকদিন হলো বাইরের কোনো খাবার খেতে যাওয়া হয় না, তাই ভাবছি আজকে সবাই মিলে বাইরের খাবার খেতে যাব। হ্যাঁ দিদি, তুই কিন্তু ঠিক বলেছিস, আমিও তো সেটাই ভাবছিলাম। কিন্তু বাবা মাকে কি করে রাজি করাবি? বাবা মা কি আমাদের সঙ্গে খাবার খেতে যাবে? আর তাছাড়া দাদাও তো মনে হচ্ছে যাবে না। কেন যাবে না? টেস্টি খাবার পেলে নিশ্চয়ই যাবে সবাই। আর হ্যাঁ, একটাই চিন্তা, মানে দাদা অত টাকা খরচ করতে পারবে তো? তোমাদের কাউকেই বাইরে খেতে যাওয়ার দরকার নেই, আমি তোমাদের জন্য বাড়িতেই বেশি বেশি খাবার রান্না করে দিচ্ছি, তোমরা সেই খাবারগুলোই খাবে। কারণ আমি জানি তোমাদের রেস্টুরেন্টে যাওয়া মানে তোমরা পাঁচজন মিলে 50-60 জনের খাবার খেয়ে নেবে, আর রেস্টুরেন্টে কত বিল হবে তোমরা ভাবতে পারছো? তাই কোনো দরকার নেই রেস্টুরেন্টে খেতে যাওয়ার। বৌদি তুমি আমাদের যাই বলো না কেন, আমরা কিন্তু আজকে বাইরের রেস্টুরেন্টে গিয়েই খাবার খাবো। তুমি কি ভেবেছো তোমার হাতের খাবার খেয়ে আমরা বাইরের খাবারের স্বাদ ভুলে যাব? তুমি জানো আগে আমরা বারে বারে বাইরের খাবার খেতে যেতাম।
রিঙ্কি, আমরা বাইরে খাবার খেতে যাব না। আমরা যদি সবাই বাইরে খাবার খেতে যাই তাহলে একবার ভেবে দেখেছিস কত টাকা খরচা হবে? এখন আমার কাছে অত টাকা নেই, তাই আমি ভেবেই নিয়েছি আমরা এখন কোনো টাকা খরচা করব না।
দাদা, এর আগেও তো আমরা অনেকবার বাইরে খাবার খেতে গেছি, বড় বড় হোটেলে বড় বড় রেস্টুরেন্টে বসে আমরা পাঁচজন মিলে কত সুন্দরভাবে খাবার খেয়েছি, তাহলে এখন কেন আমরা যেতে পারি না? তুই এখন টাকা বাঁচানোর চেষ্টা করছিস তাই তো?
না রে রিঙ্কি, আমি হোটেলে খাবার খেতে যাব না। আর তোদের সবাইকে নিয়ে গেলে কবিতা অনেক রাগারাগি করবে, কেননা বাড়িতে তখন রান্না হয়েই গেছে। আর এখন যদি তোরা বাইরে খাবার খেতে যাওয়ার কথা বলিস তাহলে কবিতা রেগে যাবে। তাই আমি চাই না আমাদের জন্য কবিতা রেগে যাক।
দাদার কথা শুনে রিঙ্কি এবং রূপা কিছুই বলতে পারে না, যার ফলে কবিতা মনে মনে খুশি হয়, কারণ কবিতা খুব ভালোভাবেই জানে তার শ্বশুরবাড়ির পরিবার যদি রেস্টুরেন্টে খাবার খেতে যায় তাহলে কমপক্ষে 30,000 টাকা বিল হবে। আর কবিতার স্বামীর যাতে অত টাকা খরচ না হয় তাই সে কিছুতেই কাউকে বাইরের রেস্টুরেন্টে যেতে দেয় না। সে নিজেই কষ্ট করে বাড়িতে অনেক অনেক খাবার রান্না করে আর তার পরিবারের সবাই মুহূর্তের মধ্যেই সেই খাবার খেয়ে শেষ করে ফেলে। আপনারা তো আমার জন্য কিছুই বাঁচিয়ে রাখলেন না, সব খাবারই তো শেষ করে ফেললেন, এখন আমি কি খাবো? বৌদি, তুমি তো আগেই খেয়ে নিতে পারতে, তারপর যা বেঁচে থাকতো আমরা খেয়ে নিতাম। তুমি যদি আগে থেকে না খেয়ে বসে থাকো তাহলে তো আমাদের কিছু করার নেই। হ্যাঁ বৌদি, দিদি কিন্তু ঠিকই বলেছে, তুমি আগেই তো খেয়ে নিতে পারতে। তুমি তো জানো আমরা সব খাবার খেয়ে শেষ করে ফেলবো, তা সত্ত্বেও তুমি বসেছিলে। এবার কিন্তু আমাদেরকে তুমি কোনোভাবেই দোষ দিতে পারবে না। তোমরা এত পরিমাণ খাবার খাও কিভাবে বলো তো? আর খেয়ে খেয়ে তোমাদের চেহারা তো একেবারে হাতির মতো হয়ে যাচ্ছে, সেটা কি তোমরা বুঝতে পারছো না? রিঙ্কি, রূপা, এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু তোমাদের বিয়ে দেওয়া অসম্ভব হয়ে যাবে। বাবা মা, আপনারা কিছু বলুন, আর তা না হলে কিন্তু আপনাদের দুই মেয়েকে সারা জীবন বাড়িতে বসিয়ে রাখতে হবে, কারণ এখন মোটা মেয়েদের কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না। আরে বৌমা, তুমি শুধু শুধু ওদেরকে নিয়ে চিন্তা করো না। আমার মেয়েদের জন্য আমি অনেক ভালো পাত্রের সন্ধান করব, আর আমি তো ভেবেই নিয়েছি কিছুদিন পরেই ওদের দেখাশোনা শুরু করে দেব, বুঝলে? আপনি আপনার দুই মেয়ের বিয়ে তো দেবেন ঠিক আছে, কিন্তু আপনার দুই মেয়ে যদি শ্বশুরবাড়িতে গিয়ে এত বেশি বেশি খাবার খায় তাহলে ওদেরকে কিন্তু দুদিনের মধ্যেই শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমার কথা আপনাদের খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যি, আর এটাই হবে। কবিতার এত বোঝানো সত্ত্বেও বৈশাখী দেবী এবং তার মেয়েরা কোনো কথা শোনে না, যার ফলে কবিতাকে প্রত্যেকদিন সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরে থাকতে হয়। আর বড় বড় হাঁড়ি কড়াইতে সে প্রায় 50-60 জন লোকের খাবার রান্না করে, আর সেই খাবার তার পরিবারের পাঁচজনে মিলে শেষ করে দেয়। এভাবেই কবিতা প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। এরই মধ্যে বৈশাখী দেবী তার দুই মেয়ের জন্য দেখাশোনা শুরু করে, কিন্তু রিঙ্কি এবং রূপা অত্যাধিক পরিমাণে মোটা হওয়ায় কোনো ছেলেই তাদেরকে পছন্দ করে না, যার ফলে বৈশাখী দেবী এবং তার দুই মেয়ে নিজেদের ভুল বুঝতে পারে। বাবা, দাদা, মা, আমাদের মনে হচ্ছে বৌদি ঠিকই বলেছে, আমাদের এই মোটা শারীরিক গঠনের জন্যই কোনো ছেলে আমাদেরকে পছন্দ করছে না। সব তোমাদের দোষ, তোমরা ছোটবেলা থেকে আমাদেরকে এত এত খাবার খাওয়ানোর অভ্যাস কেন করিয়েছো? কিন্তু আমি বুঝতে পেরেছি এবার থেকে আর এত বেশি খাবার খেলে চলবে না। আমরা যতদিন না রোগা হচ্ছি সত্যিই মনে হচ্ছে আমাদের বিয়ে হবে না। এবার আমরা বৌদির কথা মতোই চলবো।
রিঙ্কি এবং রূপার সাথে সাথে তাদের বাবা মা এবং দাদাও নিজেদের ভুল বুঝতে পারে। তাই সেদিনের পর থেকে কবিতা তার পরিবারের জন্য খুব কম পরিমাণে খাবার রান্না করতে শুরু করে আর কবিতা পরিমাণ মতো খাবার সবাইকে খেতে দেয়, যার ফলে 6 মাসের মধ্যেই কবিতার দুই ননদ অনেক সুন্দর এবং রোগা হয়ে যায় আর খুব ভালো পরিবারের দুই পাত্রীর সঙ্গে তাদের বিয়ে হয়। আর বিয়ের পর তারা দুই বোন হাসি খুশি সংসার করে। এদিকে কবিতাও তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।